আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
শাইখ, আমি গাজীপুর, ঢাকা।
বলেন।
তো আমার প্রশ্নটা হলো আজকে যে এই যে আমরা Salafi আকীদা গ্রহণ করেছি যখন সব সবকিছু মানার চেষ্টা করি ইনশাআল্লাহ, আল্লাহ যাতে তৌফিক দান করে।
বারাকাল্লাহ,
তো গ্রামে ছোট বাচ্চাদেরকে যে কাজল দেয় আর কি, চোখে কাজল দেয়, তারপরে এটা তো যদি আমি কোনো শুভ লক্ষণ অলক্ষণ করে এই করলে তো এটা শিরক হয়ে যায়, কিন্তু এমনিতে সৌন্দর্যের জন্য ছোট বাচ্চাদেরকে দিলে কি কোনো অসুবিধা হবে?
আল্লাহ তৌফিক। সৌন্দর্যের জন্য দিলে তো অসুবিধা নাই, কিন্তু আরেকটি অসুবিধা আছে, সেটা হচ্ছে যে কাজলটা কালি থেকে তৈরি হয়, সেটা চোখের জন্য, দৃষ্টিশক্তির জন্য ক্ষতিকর। এটা সায়েন্টিফিক নয়। যদি এটা চোখের জন্য ক্ষতিকর হয় তাহলে জায়েজ নয়, তাহলে জায়েজ নয়। ওইটা আরেকটা কারণ। আর যদি কোনো বদনজর থেকে বাঁচার জন্য দিচ্ছে অথবা কোনো কল্যাণ হাসিলের জন্য দিচ্ছে ইত্যাদি, তাহলে তখন শিরক হবে। আর এমনিতে ধরেন কালি, কালি তো কোনো উপকারী জিনিস নয়। আমাদের কাজ কাজল যে আগে আমরা ছোটকালে দেখেছি আমাদের গ্রামে গঞ্জে, সেটা তো ওই যে আপনার প্রদীপে প্রদীপে সেই আপনার কালিটাকে ধরে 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 আর সেটা একটু তেল দিয়ে তারপর সেখান থেকে দিত, সেটা তো ক্ষতি করবে চোখের ক্ষতি, চোখের ক্ষতি। মানে আমাদের মহিলারা বুঝতো না তখন, কোনো দিন দুনিয়ার কোনো শিক্ষা ছিল না, না দিনের জ্ঞান ছিল না দুনিয়ার জ্ঞান ছিল। তো বাচ্চার চোখের যাতে ক্ষতি না হয়, বড় হোক আর ছোট হোক, জি লা দারারা ওয়ালা দারার, কেউ কারো ক্ষতি করবেন না। আপনি কাজল দেওয়ার মাধ্যমে বাচ্চাটা যে ক্ষতি করছেন আপনি, যদি এমনটা হয়, হ্যাঁ, চিকিৎসা বিদ্যা বলে এটা চোখের জন্য ক্ষতি সাধনকারী, তাহলে জায়েজ নয় কাজল দেওয়া।
আমি একদিন দোয়া চাইছিলাম আমা- আপনার কাছে যে আমার প্রথম সন্তানের বাবা হচ্ছি, তো আজ আল্লাহর রহমতে ছেলে সন্তান হয়েছে স্যার, দোয়া করবেন আমার ছেলের জন্য।
আল্লাহ, ছেলে দিক মেয়ে দিক তো সবকিছুই নিয়ামত। অনেক সময় মেয়ে ছেলের চাইতে অনেক বড়। মারিয়াম আলাইহিস সালামের কোয়ালিটির মেয়ে যদি হয়, আয়েশা ফাতেমার মতো মেয়ে হয়, আল্লাহ মেয়ে দিল যাতে বরকতপূর্ণ করুন, আর ছেলে দিল আল্লাহ বরকতময় করুন। হ্যাঁ, নেক হায়াত দান করুন, আল্লাহ বরকত দিন, দিন দুনিয়া ভালো।
জি স্যার, নাম রেখেছি আকিকা দিয়ে আব্দুল্লাহ তোহা।
আব্দুল্লাহ,
তোহা।
মাশাআল্লাহ, ঠিক আছে।
জি।